হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আরিফা, Arifas'ktchen থেকে চলে এলাম। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো স্পঞ্জ রসগোল্লা। স্পঞ্জ রসগোল্লা তৈরি করার জন্য আমাদের কি কি লাগছে চলুন সেই ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে আসি। খাঁটি গরুর দুধ নিয়ে নিয়েছি আমি, এখানে 3 কেজি নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগার নিয়ে নিয়েছি। ভিনেগারটা নিয়েছি আহমেদের। এই আহমেদের এই ভিনেগারটা খুবই ভালো মিষ্টির জন্য, তো আমি এটা ব্যবহার করছি, আপনারাও এটাই ব্যবহার করার চেষ্টা করবেন। তো এখন আমি চলুন এই দুধটা কিভাবে ছানা তৈরি করতে হয় সেটা করে নিয়ে আসছি। আমার দুধটা জাল দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই দুধে আমি এই যে ভিনেগারটা রেখেছিলাম এর সাথে একটু পানি অ্যাড করে নিব। ডাইরেক্ট ভিনেগারটা ইউজ করব না। এখন আমি এতে অল্প অল্প করে ভিনেগারটা দিয়ে দিব আর আস্তে আস্তে একটু নাড়া দিব। কিছুক্ষণের মধ্যে দেখবেন যে এটা আস্তে আস্তে ছানা ছেড়ে দিচ্ছে। ছানা এক জায়গায় দিচ্ছি না, ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। বেশ আলতো হাতে এটাকে নাড়া দিতে হবে। এই যে দেখছেন ছানা ছেড়ে দিয়েছে। এখন যতক্ষণ পর্যন্ত পানিটা নীলচে ভাব না চলে আসে ততক্ষণ এটা আমি একটু নাড়তে থাকবো। দেখছেন ছানাটা হয়ে গিয়েছে আমার। দেখতে পাচ্ছেন ছানাটা কিরকম হয়েছে, এরকম বড় বড় দানা হয়ে গিয়েছে, দেখছেন। এখন আমি এটা ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার জন্য প্রথমে এটা আমি সাইডে রেখে দিচ্ছি। একটা মার্কিং কাপড় নিয়ে নিয়েছি। এখন এই কাপড়ের মধ্যে আমি এটা ঢেলে দিব ছানাটা। এখন আমি ছানাটা ঢেলে দিচ্ছি।
দেখছেন ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাপড়টা ঠান্ডা পানির বোল নিয়ে নিয়েছি। এখন আমি ঠান্ডা পানিতে ছানাটা দিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, কারণ এটা অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে এবং আপনাকে গরম ইয়াতে রেখে গেলে আপনার ছানাটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার মিষ্টিগুলো ভালো হবে না। অবশ্যই এভাবে ঠান্ডা পানিতে দিয়ে ভালো করে ছানাটা ধুয়ে নিতে হবে। আর ভিতরে ছানাটা যে দলা হয়ে থাকে সেটা ভেঙে দিতে হবে, যেন আপনার ভিতর থেকে গরম ভাবটা বের হয়ে যায়। এভাবে আমি নেড়ে দিচ্ছি যেন ছানাটা ঠান্ডা হয়ে যায়। এটা এখন আমি এই পানিটা চেঞ্জ করে আবারও ভালো পানি দিয়ে ধুই। এই যে দেখছেন ছানাটা প্রথম পানিটা ফেলে দিয়েছি, দিয়ে এখন আবারও পরিষ্কার পানি দিয়ে আবারও ধুয়ে নিচ্ছি এবং হাত দিয়ে খুব নাড়াচাড়া করে ধুয়ে নিতে হবে আপনার ছানাটা, নাহলে ভিনেগারের যে গন্ধটা ওটা থেকে গেলে আপনার মিষ্টিটা খেতে ভালো লাগবে না। দেখছেন আমি কিভাবে ধুয়ে নিচ্ছি। একদম ছানাটাকে ঠান্ডা করে নিতে হবে, কোনোভাবে এটাতে গরম থাকা যাবে না এবং হচ্ছে গিয়ে ভিনেগারের গন্ধটা পুরো ঠান্ডা হয়ে গেছে এবং ভিনেগারের গন্ধটাও চলে গিয়েছে।
এখন আমার ছানা টাকা যাবে।
তারপরেও আমি আরও একবার ধুয়ে নিব। এটা থেকে এটা উঠিয়ে নিচ্ছি, দেখছেন এভাবে চিপে নিব। চিপে নিয়ে আবারও পরিষ্কার পানিতে আমি দিয়ে দিব এটা। আর আপনারা যখন ছানা করবেন অবশ্যই এরকম একটা কাপড় নিয়ে নেবেন, কোনো কালারফুল কাপড় নেবেন না। আমি এরকম এই কাপড়টা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। পানিটা ফেলে দিয়েছি। এখন আমি আবারও এই ছানাটা ভালো করে ধুয়ে নিব, আরও একবার ধুয়ে নিব। এটা আমি এটা কলের নিচে নিয়ে করবেন আপনারা, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এভাবে আমি পানি নিয়ে এসে করছি। আপনারা অবশ্যই কল ছেড়ে দিয়ে এভাবে ভালো করে কাজটা করবেন। এখন একদম কোনো গন্ধ একদমই থাকবে না। দেখছেন ছানাটা কিভাবে আমি ভেঙে দিয়েছি। যদি এটা ভেঙে না দিতাম ভিতরে গরম থেকে যেত আর ভিতরে ভিনেগারের গন্ধটা থেকে যেত। এখন আমি এটা থেকে উঠিয়ে নিব এটাকে।
ধুয়ে নিব, অবশ্যই খুবই ভালো করে এটাকে চিপে নিব। দেখছেন আমি কিভাবে চিপছি আর পানিগুলো বের করে নিচ্ছি। দেখছেন আমি কিভাবে চিপছি, এটাতে কোনো মতে পানি থাকা যাবে না। পানি যদি থেকে যায় তাহলে আপনার ছানাটা নরম হয়ে যাবে, আপনি যখন মিষ্টিগুলো করবেন মিষ্টিগুলো ভালো হবে না। খুবই ভালো করে চিপে নিতে হবে। আমার হাতটা দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে এটাকে চিপে নিচ্ছি। দেখছেন এখন আমার ছানা থেকে আর কোনো পানি বের হচ্ছে না, তার মানে আমার ছানাটা চিপে নেওয়া হয়ে গিয়েছে। দেখছেন ছানাটা পুরো পানি নাই কোনো, যে আমার হাতটাও দেখতে পাচ্ছেন, পানি দেখতে পাচ্ছেন কিনা বুঝে নিয়েন আপনারা ভিডিও দেখে। আর আপনাদেরকে জাস্ট ছানাটা পানিটাও দেখাই দিচ্ছি যে আমি ছানাটা বের করে নেওয়ার পরে পানিটা দেখেন এখানে কোনো ইয়ে নাই। আপনারা চাইলে পানিটা ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, এটা দিয়েও আপনারা ছানা কেটে নিতে পারেন। তো আমি এটা রেখে দিব, পরবর্তীতে আমি কোনো মিষ্টি তৈরি করলে ছানা করার জন্য আমি এই পানিটা কাজে লাগাবো। তাই আমি একটা পরিষ্কার বলে করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন এতে কোনো রকম কোনো দুধ বা কোনো কিছু দেখা যাচ্ছে না, পিওর যে ছানা কাটার পরে যে পানিটা বের হয়েছে সেটাই আছে। এখন আমি ছানাটা এরকম একটা পরিষ্কার টেবিল নিয়ে নিয়েছি, এটা আমার কাজ করার টেবিল। আমি এই টেবিলে নিয়ে নিচ্ছি, নিয়ে ছানাটাকে বের করে নিব। দেখতে পাচ্ছেন ছানাটা, দেখছেন ছানাটা কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই ছানাটা একটু ম্যাশ করে নিব আলতো হাতে। দেখছেন কিভাবে ম্যাশ করছি, আলতো হাতে দিয়ে ম্যাশ করে নিচ্ছি আমি।
দেখছেন ম্যাশ করাতে ছানাটা আরও সফট হয়ে গিয়েছে। এভাবে আমি ম্যাশ করে কিছুক্ষণ এর ছানাটাকে ফ্রিজে রেখে দিব। তারপরে আমি এটা মিষ্টি তৈরি করে নিব। ছানাটা ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা শেপ দিয়ে আমি এখন এটা ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। ছানাটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন যেহেতু ফ্রিজে ছিল একটু হার্ড হয়ে আছে, হার্ড বলতে একটু ফ্রিজে ছিল তাই জমে আছে। আমি আবার ওইটাকে ম্যাশ করে নিব। দেখছেন ম্যাশ করে নিয়ে নিচ্ছি। আমার এটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখছেন 1/8 টিস্পুনের মতো দিয়ে দিব এলাচ গুঁড়ো, বা এটা আপনি আন্দাজ বুঝে দিবেন। দেখছেন এটা আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়োটা। এখন আমি দিয়ে দিব টেবিল স্পুন চিনি, দিচ্ছি স্পুন ময়দা। এখন এগুলো আমি খুব ভালো করে ম্যাশ করে নিব। এখন আমি এগুলো সব ভালো করে মিক্সড করে নিব। কিভাবে মিক্সড করে নিচ্ছি, আলতো হাতে মিক্স করতে হবে, ছানা বেশি জোরে চাপা যাবে না, তাহলে ছানা থেকে তেল ছেড়ে দিবে। হয়ে গিয়েছে আমার। এখন ছানাটা একটু ম্যাশ করে নিব ভালো করে। এই হাতের তালা দিয়ে আস্তে আস্তে করে চাপ দিয়ে, বেশি চাপ দেওয়া যাবে না, জাস্ট আলতো হাতে এভাবে করে ছানাটাকে ডলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি।
এই যে এভাবে জাস্ট করতে হবে যেন ছানাটাতে কোনো ধরনের দানা না থেকে যায়, সফট হইতে হবে। এটা করার জন্য জাস্ট আলতো হাতে দিলে হবে। যদি আপনার ছানাটা ভালো হয় তাহলে আপনার যখন এভাবে করবেন তখন দেখতেই পারছেন যে এটাতে কোনো ইয়া থাকছে না। তো আশা করি আপনারা ওইভাবে করে নেবেন। আর আমার ভিডিওটা ভালো করে দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি। খুব ভালো করে মতে নেব। দেখছেন এবার মতে নেওয়া হয়ে গিয়েছে আমার। দেখছেন ছানাটা মতে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ছানাটা কতটা সফট হয়েছে এবং কতটা মোলায়েম হয়েছে। চলুন এখন এগুলো আমি মিষ্টি শেপ দিয়ে নিব। তো শেপ দেওয়ার জন্য আমি কি একটা মেজারমেন্ট স্কেল নিয়ে নিয়েছি যেন মিষ্টিগুলা একই মাপের হয়। তার জন্য আমি একটা মেজারমেন্ট স্কেল নিয়ে এটাতে সবগুলা একই মাপের করে নিব। আমি এখানে প্রত্যেকটা 20 গ্রাম করে নিচ্ছি যেন আমার মিষ্টি শেপটা মেপে নিচ্ছি হয়েছে এই কারণে যেন আমার মিষ্টি শেপগুলা সব একই মাপের আসে। আপনারা যদি হাতের আন্দাজে বুঝতে পারেন তাহলে আপনারা সেভাবেই করবেন। তো আমি প্রত্যেকটা এভাবে 20 গ্রাম করে মেপে নিব, নিয়ে একই মাপের করে আমি সবগুলো তৈরি করে নিব। এভাবে করে আমি সবগুলো মেজারমেন্ট স্কেল দিয়ে মেপে নিব। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেভাবে করে হাতের মধ্যে নিয়ে নেবেন, নিয়ে খুব আলতো হাতে এগুলোকে রাউন্ড শেপ দিয়ে নিয়ে নেবেন। দেখছেন আমি কিভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখছেন এভাবে করে নিয়েছি। আমি আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি।
দেখছেন এভাবে করে আমি বাকিগুলো করে নিব। যে দেখছেন মিষ্টিগুলো শেপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে আমার। তো আমি আগে থেকে 1 কেজি চিনিতে হাফ কেজি পানি দিয়ে শিরা জাল করতে দিয়ে দিয়েছি। এখন সেই শিরাতে আমি এখন এটা দিয়ে দিব। যে দেখছেন আমার শিরাটা জাল হয়ে গিয়েছে। এই শিরাতে আমি দিয়েছি 1 কেজি চিনি, হাফ কেজি পানি দিয়েছি, দিয়ে এখানে এরকম জাল তুলে নিয়েছি। এখন এতে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন এই শিরাতে আমি মিষ্টিগুলোকে 20 মিনিট কুক করে নিব। দেখছেন আমার ঢাক দেওয়া লাগছে না। এখানে আমি একটু পুরাতন শিরা ইউজ করেছি, সেজন্য আমার আর ঝাঁক দেওয়া লাগছে না। আপনারা যদি নতুনভাবে শিরা তৈরি করেন সেক্ষেত্রে একটু ময়দা গুলিয়ে দিয়ে দিবেন এই পর্যায়ে, তাতে এরকম ঝাঁক চলে আসবে। যে দেখছেন মিষ্টিগুলো আমার নাড়া দেওয়ার প্রয়োজন পড়ছে না, জাস্ট আমি দেখানোর জন্য ভিডিওতে খুব দিয়ে একটা নাড়া দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো একা একাই ঘুরছে, দেখতেই পাচ্ছেন। দেখছেন মিষ্টিগুলো আমার দেখতেই পাচ্ছেন। জাস্ট আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। এই যে যখন দেখবেন এরকম শিরা কমে গিয়েছে, তো আমি পাশের হাঁড়িতে গরম পানি বসিয়ে রেখেছি। শিরা যখন দেখবেন ঘন হয়ে আসছে, তখন পানি নিয়ে জাস্ট গরম পানি, ফুটান্ত পানি এভাবে দিয়ে দিবেন। ঠান্ডা পানি ইউজ করবেন না, তাতে মিষ্টিগুলো বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি যতক্ষণে ঠান্ডা পানিটা দিবেন ওইটা আবার গরম হয়ে বলক আসতে টাইম লাগবে। সেক্ষেত্রে আপনারা মিষ্টি বানালে অবশ্যই পাশের হাঁড়িতে চুলাতে পানি বসিয়ে রাখবেন। দেখছেন মিষ্টিগুলো আপনাদেরকে জাস্ট উঠিয়ে দেখাচ্ছি, এই যে মাশাআল্লাহ। মিষ্টিগুলো আমার খুব বেশি লাড়া দেওয়ার প্রয়োজন পড়ছে না, মানে যে দেখছেন মিষ্টিগুলো আমার একা একাই ঘুরছে, তার জন্য আমি বেশি লাড়া দেওয়ার প্রয়োজন পড়ছে না আমার। দেখছেন মিষ্টিগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি এটা শিরাতে উঠিয়ে নিব। আমি একটা পাতলা শিরা করেছি, 1 কাপ চিনি 2 কাপ পানি দিয়েছি সেই শিরাতে। এখন এই গরম মিষ্টিটা গরম শিরা থেকে উঠিয়ে আমি যে আর একটা শিরা করে রেখেছি সেই শিরাতে এটা ট্রান্সফার করে নিচ্ছে। দেখছেন আমি উঠিয়ে আর একটা শিরায় দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। গরম এরকম জাল অবস্থাতে উঠাবেন মিষ্টিগুলো। দেখতে পাচ্ছেন আমি কিভাবে উঠাচ্ছি। আমার মিষ্টিগুলো উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলার জলটা অফ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন শিরাটা। এই যে দেখছেন আমার মিষ্টিগুলো শিরাতে রাখার পরে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটা মাটির ইয়াতে সার্ভ করে নিয়েছি। আমি জাস্ট আপনাদেরকে দেখাবো যে মিষ্টিটা আসলে কতটা সফট হয়েছে এবং কতটা স্মুদি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন চাপ দিলে পুরো রসটা বের হয়ে আসছে। আবার দেখছেন নিজে রসটা টেনে নিয়ে যাচ্ছে, মানে এতটা স্পঞ্জি হয়েছে মিষ্টিটা, সেম আগের জায়গায় বেক করছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, পুরো রসটা বের হয়ে আসছে, বাট মিষ্টিটা ভাঙছেও না। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। আপনাকে হাত দিয়ে ধরে দেখাচ্ছি, দেখছেন রসটা পুরোটা বের হয়ে আসছে। আমার এই স্পঞ্জের রসগোল্লাটা বানানোর রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার রেসিপিগুলো মনোযোগ দিয়ে দেখে আপনারাও বাসাতে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।